সে বাবু মানুষের মতো বসে একদম শটিং করতে বসে গেছে কাগজ। সুপ্রিয় দাকে দেখো, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে চেয়ারের মধ্যে পা তুলে মনে হচ্ছে মানে কোথায় এসছে। মানে অফিসে এসে মানে দেখো বসাটা কীভাবে, মনে হচ্ছে রাজার বেটা ক্রাসিনওয়ালা।
আজকে আমি চালাবো।
আর এই গনুদা এদিকে উইন্ডো গেমে ব্যস্ত শুধু পয়সার জন্য। আর এই যে উইন্ডো গেমে মনে হয় ও পয়সা পেয়েছে, আর ও শুধু বলছে খাওয়া। আমাদের অফিসে শুধু কেউ কিছু পেলে শুধু খাওয়া আর খাওয়া, কেউ নিজের পকেট দিয়ে 5 টাকা বার করবে না। রঘু এদিকে দেখো মাল ইয়ের ওপরে কীভাবে বসে আছে। শুনছিলাম মাঠে যাবে প্রতিদিন, শুনছি।
আচ্ছা, রোজ যাই তো।
কবে মাঠে যাও? আমি তো তোমাকে আর কোনোদিনও মাঠে যেতে দেখতে পাচ্ছি না।
আমি ভোরবেলা চলে যাই।
কবে দিয়ে শুনছি মাঠে যাবে মাঠে যাবে দৌড়াতে সকালবেলায়, আর মাঠের দিকে যাবে না।
ভোরবেলা চলে যাই।
কুড়ে দেখো, কুড়ের বাদশা দেখো।
আমি ভোরবেলা চলে যাই, ভোরবেলা। আমি 3টের সময় যাই, 4টের সময় চলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3টের সময় যাও, 4টের সময়। আর এদিকে আমি ডেলি যাচ্ছি, একবারও দেখতে পাচ্ছি না।
তুমি কোন মাঠে? আমি তো নদীর বাঁধে দৌড়াই।
আমি ডিবিসির মাঠে যাই।
আমি নদীর বাঁধে দৌড়াই, তাহলে কি করে দেখবে?
আচ্ছা আচ্ছা।